মুম্বাই ছেড়ে চেন্নাই যাচ্ছেন রোহিত শর্মা। হার্দিকের সঙ্গে বিতর্কে বোমা ফাটালেন সিএসকের সুপারস্টার। জল ঘোলা অনেক হয়েছে, তবে জল কিন্তু এখনও থিতিয়ে যায়নি। রোহিত শর্মাকে আচমকা নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ায় বড় ঝড় উঠে গিয়েছিল ক্রিকেট দুনিয়ায়। হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন হিসেবে ফিরিয়ে নেওয়ায় বিতর্ক একেবারে তুঙ্গে উঠেছিল। রোহিত আপাতত সম্মান খুইয়ে হার্দিকের নেতৃত্বে খেলবেন কিনা তা নিয়ে জল্পনা জোরালো। রোহিতের উদ্দেশ্যে এবার বার্তা পাঠালেন স্বয়ং আম্বাতি রায়ডু। তারকা ব্যাটার বলেছেন, রোহিত এখনও আইপিএলে 5-6 বছর খেলতে পারবেন। মুম্বাইয়ের হয়ে সমস্ত অর্জনই সমাপ্ত, তাই সিএসকের জার্সিতে যদি যোগ দেন তা চিত্তাকর্ষক বিষয় হবে। ধোনি আইপিএল ক্যারিয়ারের শেষ প্রান্তে, ধোনি অবসরের পর কি রোহিতকে নেতা হিসেবে দেখতে পাওয়া যাবে? রায়ডু জানিয়েছেন, ওকে সিএসকের হয়ে খেলতে দেখতে চাই। ওকে যদি ক্যাপ্টেন হতেই হয়, বিশ্বের যে কোনো প্রান্তে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ওর রয়েছে। তবে এটা পুরোটাই রোহিতের সিদ্ধান্ত। মুম্বাইয়ের হয়ে ও সমস্ত কিছু অর্জন করে ফেলেছে, তাই ও সিএসকেতে যেতেই পারে। রোহিতের নেতৃত্ব ছাড়া নিয়ে বিতর্কও কিছু কম হয়নি। রোহিত নিজে মুখ না খুললেও মুম্বাইয়ের বাকি তিন স্তম্ভ ঈশান কিষান, সূর্যকুমার যাদবরা প্রকাশ্যেই অসন্তোষ ব্যক্ত করেছেন। এমনকি রোহিতের স্ত্রী ঋতিকার বিবৃতির তলায় কত কিছু ভুল বোঝানো হচ্ছে কমেন্ট ঝড় তুলে দিয়েছিল। মুম্বাই কোচ মার্ক বাউচার যেখানে স্পষ্ট বলেছিলেন, নেতৃত্বের বোঝা রোহিতের ব্যাটিংয়ে প্রভাব ফেলছে, তাই ওকে স্রেফ ব্যাটার হিসেবে ফ্রিলি খেলানোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।